সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার কালের নীরব সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে পোতাজিয়া মন্দির। প্রায় চারশো বছরের পুরনো প্রাচীন এই মন্দিরটি আজ ধ্বংসপ্রায়। ষোলোশো চল্লিশ সালের দিকে স্থানীয় রায় পরিবারের গোবিন্দ রাম রায় এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। ধারণা করা হয় এটি ছিল এই অঞ্চলের হিন্দু ধর্মের মানুষের ধর্মীয় ও সামাজিক কেন্দ্রবিন্দু। তৎকালীন স্থাপত্যশৈলীর ছাপ আজও এই মন্দিরের কিছু অংশে বিদ্যমান। ইটের গাঁথুনি এবং সম্ভবত কিছু কারুকার্য সেই সময়ের নির্মাণ শৈলীর পরিচয়। তবে সময়ের সাথে সাথে এই ঐতিহাসিক স্থাপনাটি অযত্ন আর দখলের শিকার হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, মন্দিরের বিস্তৃত এলাকা এখন বেদখল হয়ে গেছে। বর্তমানে মূল মন্দিরের একটি ক্ষুদ্র অংশ কোনো মতে টিকে আছে। পোতাজিয়া মন্দির বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাধীন, তবুও এর বর্তমান চিত্র হতাশাজনক। মন্দিরটির এ অবস্থার পেছনে বেশ কিছু কারণ রয়েছে বলে ধারণা করা হয়। নিয়মিত রক্ষণাবেক্ষণের অভাব, প্রাকৃতিক দুর্যোগ এবং সম্ভবত অবৈধ দখলদারিত্ব এর এর কাঠামোকে আরও দুর্বল করে দিয়েছে। এক সময়ের এই ঐতিহ্যবাহী মন্দির আজ তার অতীত জৌলুস হারিয়েছে। কালের সাক্ষী এই স্থাপনাটি এখন তার শেষ দিন গুনছে বললেই চলে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।